হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে। মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে
এসে লন্ডনে পৌঁছাইছি। 13 বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম।
গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে হস্তান্তর।
উনি নোবেল বিজয়ী, উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন।
এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের বুক ফুলে উঠবে।
তারা একদিন রাখলেও এটা বাংলাদেশের মানুষের প্রতি অন্যায় হবে।
যারা বিপদে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন ব্যারিস্টার সুমনের নামে আবারও মামলা হয়েছে, কারণ ডক্টর ইউনূসকে নিয়ে উনি উল্টাপাল্টা কথা বলায় তাকে আবার নতুন করে দুটি মামলা দেওয়া হয়েছে এবং এই মামলায় নাকি উনি লন্ডনে অ্যারেস্ট হয়েছেন। যদি লন্ডনে অ্যারেস্ট হয়ে যান তাহলে ওনাকে বাংলাদেশে ফিরাতে যা কিছু করার প্রক্রিয়া সব কিছু করেই দেশে আনা হবে। এই যৌক্তিক প্রশ্ন এবং এই যৌক্তিক সূত্র ধরে উনি ডক্টর ইউনূসকে নিয়ে যে ধরনের কথা বলেছেন উনি বিদেশের মাটিতে গিয়ে, যা কখনোই বাংলাদেশে কাম্য ছিল না। কেননা ডক্টর ইউনূস এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে এই সমস্ত উল্টাপাল্টা কথা কেউ সহ্য করবে না। এদিকে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে বাংলাদেশের রাজনীতি করতে গেলে শক্ত হাতে কাজ করতে হবে, শক্তভাবে দলকে দাঁড় করাতে হবে, তাহলেই সম্ভব। এদিকে ডক্টর ইউনূস বলেছেন যে আমাকে যেভাবে তাচ্ছ তুচ্ছ করে কথা বলছেন, তাচ্ছ তাচ্ছিল্য কথা বলার অধিকার আমি কাউকে দিই নাই। আমি সুদখোর, আমি রক্তচোষা, আমাকে পদ্মা সেতুর মাঝখানে চুভাবে, এমন কিছু প্রশ্নবিদ্ধর কারণেই ডক্টর ইউনূস তাকে বাংলাদেশে আনার চেষ্টা করছে। চলুন ব্যারিস্টার সুমন কি বলেছে একটু আমরা শুনে আসি।
সাহেব আমাদের যিনি নোবেল বিজয়ী, উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন। পদ্মা সেতুর বিরোধিতা করে উনি কিন্তু থেমে যান নাই। মাধ্যমে এই দেশটারে, সারা দেশটারে কিভাবে লুটপাট করা যায়, কারণ উনি তো সুদের ব্যবসা করেন, নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে। এখন মুখে মুখে, আমি জানি না যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আপনারা জানেন না কেন যে এইগুলা মুখে মুখে হয়ে গেছে। এবং আপনারা যারা বাংলাদেশের যে আপনারা সব এক জায়গায় হয়ে এইসব মানুষকে যদি একটু ফিরাই আনতে পারেন, তাদেরকে যদি বিচারের আওতায় আনতে পারেন, তাইলে আপনাদের কথা আর কাজের সাথে মিল হবে। আর নাইলে আপনারা যে কাজ,
তার আমার জানা নেই। আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, অন্য কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই। কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না। একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন।
তাইলে এই যে আমাদের নোবেল বিজয়ী ইউনূস সাহেবের, এরা কি ভাব শিষ্য আমাদের বিটিআরসিতে? তারা কি কোনোভাবে এটা কন্ট্রোল করতে পারেন না? একটাই প্রশ্ন, যদি আপনি একা এগুলা কন্ট্রোল করতে না পারেন তাহলে সারেন্ডার করেন।
আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা,
সেটাও আপনারা গ্রহণ করেন নাই।
না রাইখা মানুষকে ফ্রাস্ট্রেটেড বানায়েন না। আজকে সকালে ঘুম থেকে উঠেই এই ধরনের একটা নিউজ দেখলে নিজের দেশের ব্যাপারে আত্মতৃপ্তি আসে না। মনে হয় যে দেখেন এই দেশ, এই আমেরিকার মতো একটা দেশ, এরা নিজেরাও উন্নত এবং কিভাবে এই টাকাটা যে আমেরিকাতে চলে আসছে, এরা তো খুশি, এদের তো আর কোনো অসুবিধা নাই, টাকা তো আমেরিকার পেটে চলেই আসছে। আমি এই জন্য দাবি জানাবো, তরুণ প্রজন্মকে দাবি জানাবো, যার যে জায়গায় এই ধরনের অন্যায় খুঁজে পান, এটা ভিডিওর মাধ্যমে যে ভাষাই হোক
আস্থা রেখে আমাকে জানিয়েছে, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন,
যে এই জিনিসটা আমি বাংলাদেশে নিয়ে আসছিলাম, এখন অন্তত এরা মানুষের জন্য অন্তত কিছুটা হইলেও মানুষের কম কষ্ট দিবে, মানুষের কাছ থেকে টাকা কম নিবে। হাজার হাজার কোটি টাকা বাকি রাখতেছে, বড় বড় আইনজীবী দিয়ে মামলা চালাচ্ছে যাতে টাকা দিতে না হয়। কারণ যেখানে হাজার হাজার কোটি টাকার খেলা, এখানে কে যে কখন বিক্রি হয়ে যাচ্ছে। কারণ উনি তো সুদের ব্যবসা করে নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে, এই ব্যাপারে আর কথা বলতে চাই না। কিন্তু এখন যে আমাদেরকে এই ফোন কোম্পানিগুলোর মধ্য দিয়ে আমার কথার মধ্যে যদি সামান্য মেরিট থাকে, কারণ 18 কোটি মানুষ এইটাতে প্রভাবিত হইতেছে, কিন্তু এইটারে কন্ট্রোল করার মতো
তাকে মেরে পিটে এটা ঠিক না, আইন শৃঙ্খলা নিজের হাতে ঠিক না, তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সোপর্দ করলে আমরা নিশ্চিন্ত থাকবে, তার একটা বিহিত হবে। এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম, দুটা টাকা নিয়ে আবার ছেড়ে দিল, এটা যেন আবার না হয়। আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে।
বাংলার কথা আমরা যারা বলি, এই সোনার বাংলা বানাইতে পারবো। আমি আবারও বলছি, এই ধরনের ওপেন সিক্রেট যারা সারা দেশের মানুষ জানে, সারা আমেরিকার মানুষ জানে কার কার এইভাবে বাড়ি আছে। আপনি জানেন আমেরিকাতে বা কানাডাতে যেখানে আপনি বাড়ি কিনেন আর যাই কিনেন, এই স্থানীয় লোকরা কিন্তু সবাই জানে যে কার বাড়ি আছে, কি আছে, কয়টা বাড়ি আছে। এটা কিন্তু লুকানোর কোনো উপায় নেই। এই জন্যই আমি দুদককে বলবো বা আমাদের বাংলাদেশ ব্যাংককে বলবো, এর বিরুদ্ধে আপনারা যথারীতি ব্যবস্থা গ্রহণ করেন। অনেক দেরি হয়ে যাবে নাইলে, কারণ এত মানুষের দীর্ঘ নিঃশ্বাস আপনারা কোনোদিন এটা মানে ট্যাকেল দিতে পারবেন না।
যে সরকার হবে সে সরকার মানুষকে রক্ষা করবে, মানুষের আস্থাভাজন হবে। এটা কেউ জোর করে তাকে বলার যে না ভালো আছে, এটা না, সে নিজে নিজে বিশ্বাস করবে। সরকারি লোক দেখলে বলবে আমার লোক, আমাকে রক্ষা করার লোক। সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে, তাহলে মানুষও যোগ দেবে এটাতে। মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা যেন জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি। একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার।
বারবার আমরা বলার পরও এরা শুনে না, এরা মামলাতে চলে।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমন এবং ডক্টর ইউনূসের কথা শুনেছেন। আপনারা উভয় পক্ষের কথা শুনে বুঝতে পারছেন যে ব্যারিস্টার সুমন কত বড় অপরাধী এবং কত বড় অপরাধ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে উনি এইভাবে কথা বলতে পারে। কেননা সবেমাত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উনি দায়িত্ব নিয়েছেন। তবে এশিয়ার মধ্যে অথবা ইউরোপের মধ্যে তার অনেক ক্ষমতা।
বর্তমানে বিশেষ করে ডক্টর ইউনূসের ইউরোপের মধ্যে অনেক কিছু ক্ষমতা তার আছে, যে কোনো দেশ থেকে ওনাকে নিয়ে আসতে পারে। তবে প্রশ্ন এখানেই রয়ে যায়, ব্যারিস্টার সুমন যে বক্তব্যগুলো দিয়েছেন উনি নিজে স্বীকার করেছেন যে মামলাগুলো হয়েছে এবং সেই মামলাগুলা আসলে কেন কী কারণে হয়েছে, এই প্রশ্নগুলা তুলে ধরতে চেয়েছেন এবং উনি কিছু সময় তুলে ধরেছেন। এর অবশেষে সজীব ওয়াজেদ জয় যে কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথার মাঝে একটা করে কিন্তু রয়ে গেছে। আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য এবং সজীব ওয়াজেদ জয়ের কিছু বক্তব্য আপনাদেরকে শোনাবো, শোনালেই আপনারা এর বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তবে চলুন আমরা চলে যাই তাদের সে বক্তব্যগুলো শুনতে। তাহলে
প্রচার চালানো হচ্ছে, এটারই ফসল হচ্ছে গিয়ে এই ভুয়া আইডি থেকে এই কথাগুলা বলা আছে, যেটার উপর ভিত্তি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন। আমি যেটা বলতে চাই, আদালত আদেশের জন্য রেখেছেন। আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার, এটা সাংবিধানিক অধিকার। ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যত্যয় দেখি না, মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব। তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন যে এই দেশে যারা মাইনরিটি আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন, তারা কোনোভাবেই কোনো খারাপ অবস্থায় নাই, দুর্বল অবস্থায় নাই। তারা চাইলেই যে কোনো কারো বিরুদ্ধে মামলা করতে পারেন এবং এটার তদন্ত হয় এবং এটা আমলে নেওয়া হয়। বাংলাদেশের সংবাদপত্র এবং সাংবাদিকরা এটা আমলে আনেন। এতে আমার কাছে স্পষ্ট যে আমরা যে বারবার
যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক 32 নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই প্রটেস্টার তো বলবো না, এই মব জাতির পিতার বাসাকে পুড়িয়ে ফেলায়। সেই বাসা যেখানে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুর আমার পুরা পরিবারকে হত্যা করা হয়, যেই বাসা ৭৫-এর খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, যেই বাসা এখন এতদিন ওনার মিউজিয়াম ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় না, বঙ্গবন্ধু হচ্ছেন জাতির পিতা। বঙ্গবন্ধু না থাকলে আজকে আমরা বাংলাদেশ হতাম না, আজকে আমরা পাকিস্তান হয়ে থাকতাম। আপনারা জানেন সামনে 15ই আগস্ট, সেই কালো রাত, যেই রাত্রে বঙ্গবন্ধু এবং আমার পরিবারকে হত্যা করা হয়।
আমার আহ্বান বাঙালি জাতির কাছে যে আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, আর এই যে বাংলাদেশে বাস করছেন এটাকে মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। এই 15ই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে 32 নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের। দেশের সব থেকে বড় দল, আমাদের কিন্তু বল আছে। আমরা যদি এখন আমাদের দল কিন্তু শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারে, তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে। আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে। আমি সেই লড়াই চাই না। আমি কিন্তু এইটা একটু সবাইকে একটু জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ মরে নাই। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না। আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই। আস্তে আস্তে দেখবে, সময়তে আপনারা দেখবেন কি হবে। আজকের থেকেই কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে, কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে। এই বিষয়ে আপনারা যতগুলো খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব। তিনি এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই, ইউকেতে অ্যাপ্লাই করেন নাই, আমেরিকাতে অ্যাপ্লাই করেন নাই, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই, তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য। ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার। ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শিগগিরই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য, বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে। এটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, বাট এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন। হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম, তবে পরের দিন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে, তাদেরকে নিরাপদ রাখতে হবে, আর আওয়ামী লীগের শক্তি দেখাতে হবে, আওয়ামী লীগের পলিটিক্যাল মুভমেন্ট আবার শুরু করতে হবে।